আপনি কি জানেন ফেসবুক ও ইউটিউবে কন্টেন্ট বানিয়ে মাসে লাখ টাকা আয় করছেন ফারহানা বীথি? কখনো বা গানের সঙ্গে ঠোঁট মেলানো, কখনো আবার পাখির মতো উড়ে ভবনের ভিডিও, আবার কখনো একেবারে সংসারের সাধারণ কাজ, এমন সব ভিডিও কন্টেন্ট বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়ে লাখ টাকা আয় করছেন রাজশাহীর ফারহানা বীথি। দিনে নানা কাজের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট হিসেবে আপলোড করে আয় করছেন লাখ লাখ টাকা, যা দর্শকরাও উপভোগ করছেন বলে জানান বীথি। 2 বছর আগে টিকটক করার শখের কারণে শূন্য হাতে শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে বের হয়ে আসতে বাধ্য হন বলে দাবি করেছেন ফারহানা বীথি। তবে কঠিন সেই সময় পেছনে ফেলে তিনি আজ সফলতার উচ্চায় পৌঁছেছেন। প্রথমে কোনো আয়ের উৎসব না থাকলেও সামাজিক মাধ্যম থেকে নিজের প্রতিভা তুলে ধরে তিনি দ্রুত স্বাবলম্বী হয়ে ওঠেন। বর্তমানে তার ফেসবুকে 2টি আইডি, 2টি পেজ এবং ইউটিউব চ্যানেল এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে। প্রতিটি প্ল্যাটফর্মেই তিনি বিপুল সংখ্যক ভিউ অর্জন করেছেন। এলাকায় তাকে সবাই এখন সেলিব্রিটি হিসেবে চেনেন। ফারহানার কন্টেন্টে দেখা যায় তার দৈনন্দিন জীবনের বিভিন্ন দিক, কখনো রান্নাঘরের কাজ, কখনো ঘর সাজানো, কখনো পরিবারের সঙ্গে সময় কাটানো মুহূর্ত। তার এই কাজে বড় অবদান রাখছে তার স্বামী রাতদিন আলো। ফারহানা বলেন, আমার স্বামী আমার প্রতিটি পদক্ষেপ সহযোগিতা করেন, তার সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। তবে এই সাফল্যের সঙ্গে সঙ্গে কিছু সমস্যাও এসেছে। ফেসবুকে তার নামে একাধিক ভুয়া পেজ ও আইডি তৈরি করা হয়েছে, জানিয়ে মাঝে মাঝে হয়রানির শিকার হতে হয়। তবুও ফারহানা এই বাধাকে ত্যাগ করে নিজের কাজ চালিয়ে যাচ্ছেন। ফারহানার কাজের মাধ্যমে এখন আরও কয়েকজনের কর্মস্থান হয়েছে। তার সফলতার গল্প অন্যদের অনুপ্রাণিত করেছে। এলাকায় তাকে সবাই উদাহরণ হিসেবে দেখেন। ফারহানা বীথির গল্প প্রমাণ করে সৃজনশীলতা এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা যায়। শখের বশে শুরু করা কাজ জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি আপনার কোনো প্রতিভা থাকে তাহলে সেটিকে কাজে লাগাতে দেরি করবেন না। সাফল্যের গল্প তৈরি করার জন্য আজই শুরু করুন। প্রিয় দর্শক, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।